অনেক প্রস্তুতি লাগে। মেডিটেশন করতে কি লাগে? বিশেষ স্থান, বিশেষ পোশাক, বিশেষ পরিবেশ, বিশেষ ক্ষণ, এসব কোনো কিছুরই প্রয়োজন নেই। আমাদের মেডিটেশন সাইট থেকে প্রয়োজনীয় মেডিটেশনটি ডাউনলোড বা প্লে করুন। শুধু শুনে যান, কল্পনা করুন যা করতে বলা হয়। চমৎকার মেডিটেশন হয়ে যাবে আপনার। চর্চা করতে পারবেন নিজের ঘরে বসেই দিন রাতের যে কোনো সময়। মন তো অস্থির, মেডিটেশন করব কিভাবে? মেডিটেশন আসলে আপনি করবেন অস্থির মনকে স্থির করতেই। বলগাহীন ঘোড়ার মতো আমাদের মন নিজের মতো ঘুরে বেড়াতে চায়। একে নিজের নিয়ন্ত্রণে আনতে চর্চা করতে হবে সচেতনভাবে। তবে মেডিটেশন চর্চা শুরুর দিকে মনোযোগ ছিল, কিছুদিন পর মনোযোগ কমে যাচ্ছে, এমন একটা অভিজ্ঞতা অনেকেরই হয়। আসলে যত চর্চা করা হয় মনের গতিবিধির উপর তত আমাদের নজর বাড়তে থাকে বলেই এমনটা মনে হয়। নিয়মিত চর্চা করলে একটা সময় দেখবেন মন যেদিকে রাখতে চাইবেন সেদিকেই থাকবে, অন্য কোথাও যাবে না। মেডিটেশন অনেক কঠিন। Quantum method meditation ট্রাই করে দেখুন, বলবেন মেডিটেশন এত সহজ। আগে মেডিটেশন দীর্ঘ সাধনার ব্যাপার ছিল ঠিকই, তবে আধুনিক বিজ্ঞান একে সহজভাবে উপস্থাপন করেছে। ফলে ৮ থেকে ৮০ বছরের মানুষও এখন একে আয়ত্ত করতে পারছে অতি সহজেই। মেডিটেশন কেবল বিষণ্ণ বা স্ট্রেসড মানুষদের জন্যে। মেডিটেশনের প্রথম প্রাপ্তি প্রশান্তি। তাই বলে ভাববেন না মেডিটেশন কেবল বিষণ্ণ বা চাপগ্রস্ত মানুষের জন্যে। মেডিটেশনকে বলতে পারেন মাস্টার কি। একটা মাস্টার কি যেমন সব তালাই খোলে, তেমনি মেডিটেশনকে কাজে লাগিয়ে সুস্থতা, সুস্বাস্থ্য, প্রাচুর্য, পারিবারিক সুখ, আত্মিক পরিশুদ্ধি, পড়ালেখায় সাফল্য, পেশায় উন্নতিসহ কল্যাণকর সবকিছুই আপনি পেতে পারেন। মেডিটেশনের ফল পেতে অনেক সময় লাগে। দালাই লামা বলেছেন, মুহূর্তেই মেডিটেশন যেমন আয়ত্ত করা যায় না, তেমনি এটি আয়ত্ত করতে বছর পর বছর সময়ও লাগে না। ১০, ১৫, ২০ বছর চর্চার পর মেডিটেশন থেকে উপকৃত হবেন, ব্যাপারটা তেমনও নয়। আজ থেকে মেডিটেশন শুরু করুন, আপনার উপকারও শুরু হবে আজ থেকেই। যত নিয়মিত অনুশীলন করবেন, উপকারও তত বাড়বে।
মেডিটেশন পাশ্চাত্যের বিষয়। ধ্যানের ইতিহাস ৫,০০০ বছরের পুরনো, আর এর উৎপত্তিস্থল এই বাংলা। বাংলা থেকে ধ্যান গেল চীনে, নাম হল চেন। সেখান থেকে জাপানে, নাম হল জেন। অনেক অনেক পরে পাশ্চাত্যে এসে ধ্যান হল মেডিটেশন। অর্থাৎ পাশ্চাত্য নয়, ধ্যান বা মেডিটেশন আসলে প্রাচ্যেরই বিষয়। তাই সকল ভুল ভেঙে মেডিটেশনকে গ্রহণ করুন আনন্দিত চিত্তে। নিয়মিত চর্চার মাধ্যমে নিজের জীবনকে করে তুলুন সুখী, সুস্থ ও সফল।